আচ্ছা, কি দিয়ে খাবার দাবার করছো?
খাবার আজকে কইলে তো মন খারাপ করবো অনেক।
কেন?
বেশি কিছু না, খালি ভর্তা বানাইছি আজকে।
মানে শুধু ভর্তা ভাত?
হ।
এই ঈদের দিনে?
হ।
কেন?
মাছ মাংস কি?
আমি তো তোমার জন্য মুরগি নিয়ে আসলাম, সে মুরগি কি করলা?
মুরগি তারপরে গরুর গোস্ত সবই ফ্রিজের মধ্যে আছে, পরে এক সময় রান্ধে খাওয়া মন।
মানে পরে তুমি রান্না করবে কেন? মানুষ তো ঈদের দিন ভালো মন্দ খায়, তাই না?
ঈদে কয়জন মানুষ
আর তুমি দেখি কি ভর্তা করছো, দেখাও দেখি।
দেখবা, অনেক পদ করছি, তোমার পছন্দের পছন্দের অনেকগুলো ভর্তা করছি।
দেখি
এই যে দেখো, এটা হচ্ছে টমেটো ভর্তা।
হাতে নাও, এখানে তো দেখা যাচ্ছে না।
এই দেখো টমেটো ভর্তা করছি, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, পরে এই যে অনেকগুলো ভর্তা, এই যে আলু ভর্তা, শুটকি ভর্তা, তারপরে এটা হচ্ছে বরবটি আর চিংড়ি মাছ ভর্তা, কালো জিরা ভর্তা, আর এটা হচ্ছে যাই ডাল ভর্তা বোম্বাই মরিচ দিয়ে।
না সবই ঠিক আছে, ভর্তা অনেক সুন্দর হয়েছে, অনেক পদের ভর্তা, এটাও ঠিক আছে।
হ্যাঁ, এই কি দেখাবা
কিন্তু আমার প্রশ্ন হলো, তোমাকে আজকে ঈদের দিন বা একটু তুমি ভালো মন্দ খাইবা, এই জন্য তোমাকে গরুর মাংস তারপরে একটা মুরগি এনে দিলাম, তুমি এগুলো ফ্রিজে রেখে ভর্তা ভাত করছো।
হেতে কি হয়েছে কও? ভর্তা ভাত কি খায় না? কয়জন মানুষ আছে যারা ঈদের মধ্যে যাইয়ে দেখো গরুর মাংস, হ্যাঁ পরে তোমার মুরগি খাইতে পারতেছে, পোলাও খাইতে পারতেছে। অনেক মানুষ আছে যারা ভর্তা দিয়ে ভাত খাইবে। তোমার গরুর মাংস পরে একদিন রান্না করে খাবো আমি। যখন আজকে না মুই এমনি সবই দেই, দেখা যায় গরুর মাংস বা ঈদের সময় বিশেষ করে নতুন জামা কাপড় অত পরি না, এটা যেটা পরছি না নতুন, তুমি যে জামা কিনতে সেটা কিন্তু পরি নাই, এইটা পরছি পুরনটা পরছি। কয়জন মানুষ আছে যারা নতুন জামা কাপড় পরে আর এই ভালো ভালো খাবার খায় খাও? বেশিরভাগ মানুষ আছে নর্মাল খাবার খায়।
এখন এই জন্য ঠিক আছে, তোমার কথা যুক্তি আছে যে অনেক মানুষ আছে না খেয়ে থাকবে বা ভালো মন্দ খাইতে পারবে না, ভালো পোশাক পরতে পারবে না, এটা সব ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমি তো তোমাকে ভালোবেসে এগুলো নিয়ে এসে দিলাম নাকি?
হ্যাঁ,
আমি যে তোমাকে একটা ঈদের জন্য জামা কিনে দিলাম সেটাও পরো নাই,
ওর মন সেটা পরে পরবো মানে কাল পরে দেখাবো।
তারপর রান্না বান্নাও করো নাই।
হয়তো কালকে তোমার সব রান্না বান্না করে খাওয়া মনে। আজকে কে জানি মোর মনটাই মানে নাই যে আসলে আজকে ঈদের দিন থাক, সব সময় তো খাই ভালো মন্দ মোরা, ঈদের দিনে না খাইলাম ঈদ পরেই খাইলাম, পরে খাইলে তোর কিছু হইবে না, দুই দিন পর খাইলেও খাওয়া হইবে, মোরাই খাবো, আর দুই দিন আগে খাইলে তো মোরাই।
না না, শুধু কি এইটাই কারণ না অন্য কোনো কারণে তুমি হয়তো রান্না বান্না করো নাই বা ভালো পোশাক পরো নাই? মানে
না, ওই একটাই কারণ যে তোমার মোরা অনেক মানুষ আছে যারা ভালো মন্দ খাইতে পারে না, আর মোরা ভালো মন্দ খামো, তো আজকের দিনটা না হয় তাগো লাগে মোরাও নর্মাল খাবার খাইলাম।
না, এটা তো নর্মাল না, এই যে ভর্তা ভাত, তারপরে তুমি যেগুলো করছো, হ্যাঁ, এটা কিন্তু তোমার মাছ মাংসের চেয়েও অনেক বেশি তৃপ্তি পাওয়া যাবে, সেটা বড় কথা না আমার এটা।
হুম, অনেক বেশি। এই দিয়েই খাও আজকে, মন ভরে তৃপ্তি করে পেট ভরে ভাত খাও।
না, আমার খাইতে কিন্তু কোনো সমস্যা নেই, তুমি এটা ভালোই জানো যে তুমি যাই রান্না।
না, তুমি খাবার নিয়ে কোনো সময় কিছু কও না, যা দিয়ে আমি রান্না করি তুমি তাই খাও।
হ্যাঁ, কিন্তু এটা প্রশ্নটা ছিল আমার যে যেহেতু ঈদ আর তুমি মানে কিনা ভালো মন্দ কিছু রান্না করো নাই, এই জন্য জিগাইলাম, নাহলে আমি জিগাইতাম না।
হুম, হ্যাঁ, আচ্ছা তুমি এখন খাও, কালকে তোমার রান্না করে দিব মনে, আর তুমি যে নতুন জামা আনছো মোর ঈদের দিন, হ্যাঁ আমি তোমার পরে দেখাবো মনে। আজকে এরকম ঈদে খাও।
আচ্ছা ঠিক আছে, যেহেতু তুমি তোমার যেহেতু এটাই খুশি, তোমার খুশি আমার খুশি।
মুই সব বছর এইরকম হরি, খালি এবছর না, তুমি গত বছরও তো মোরা এইটাই খাইছিলাম, মন নাই তোমার?
হ্যাঁ সেটা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, আচ্ছা তুমি ইয়ে করো, ভাতটা রেডি করো।
আমি তাও খাইতে।